আসসালামু আলাইকুম। তো অনেক দিন পর আপনাদের সামনে হাজির হলাম নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আমার বেমার ছিল, তাই এতদিন ভিডিও দিতে পারি নাই। তো এই ভিডিওটা অনেক দিন আগেই শ্যুট করা ছিল, তো এখন এডিট করে দিতেছি। আজকের মূল ভিডিওটা হচ্ছে চিতই বা চাপড়ি পিঠা দিয়ে গরুর মাংস দিয়ে আর কি রেসিপি করবো। এই যে গরুর মাংস এখানে আমি যে কষাইতেছি, আর গরুর মাংসটা ফ্রিজে রেখে দিয়েছিলাম ভাজা ভাজা করে। তখন এই যে গরুর মাংসটা খালি তেল আর অল্প গোস্ত আছে, তো সেটাই আর কি রান্না করতেছি। এটা রান্না করে আর চাপড়ি পিঠা দিয়ে খাবো। তো ওই যে দেখলেন আপনারা, ওই যে মিক্সার মেশিনে এটা গোলা করে নিতেছিলাম, গোলা করে রেখে দিছি ভিজিয়ে রাখার জন্য, মানে আর কি ভালোভাবে যদি ফুলে ওঠে। আর এখানে যে আমি মাংস কষিয়ে নিতেছি, ওই যেখানে দেখুন এরকমভাবে ধুয়ে দিয়েছিলাম। এখন আমি লবণ দিয়ে হালকা অল্প পরিমাণ পানি দিয়ে আমি এই গুলাটা গুলে নিব, তারপরে চিতই পিঠা বানাবো। তো অনেক দিন পর আপনাদের সামনে ভিডিও নিয়ে যাচ্ছি। আমার শরীরটা ভালো ছিল না, ভীষণ পরিমাণে খারাপ ছিল, তাই আর কি ভিডিও দিতে পারি নাই, অনেক দিন হয়ে গেছে। তো আমার রেসিপিটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন, কমেন্ট করে। আর কে কে এই মানে চাপড়ি পিঠা দিয়ে গরুর মাংস কষানি দিয়ে খেতে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। তো দেখুন আর কি বললাম। তো এখন এই যে আমি এই যে চিতি পিঠা আর কি বা চাপড়ি ভাজে নিতেছি। প্রথমে আমি যে চিতি পিঠা ভাজতেছি দুই তিনটার মতো, তারপরে আমি চাপড়ি পিঠা ভাজবো। তারপরে দেখুন ঢাকাতে দিছি, দেখুন কত সুন্দরভাবে পিঠাটা উঠে আসতেছে। ওয়াও, এইরকম পিঠা দিয়ে খাওয়া মানে অনেকই মজা। এই যে দেখুন গরুর মাংস কষানি, খালি তেল আর তেল, তেলের টুকরা, এগুলো আমি এখন হচ্ছে নিয়ে নিব। এখন আমি টেস্ট করে দেখব খেতে কেমন হয়েছে। খেতে তো একদম অসাধারণ হয়েছিল, একদম বহুত ভালো লাগছিল, একদম এমনি এমনি হয়েছিল। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আর আপনারা বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।